আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুরতে আসলে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া ছাড়া তো আর কোনো কথা নেই। তো এদিকে আমরা সকালে ব্রেকফাস্ট শেষ করি বেরিয়ে পড়েছি জুতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদেরকে কোচ এসে পিক করলো প্রায় 10টার দিকে। তো আমাদের হোটেল থেকে জুতে যেতে হাফ অ্যান আওয়ারের মতো সময় লাগে। এবার হলিডেটা আমার কাছে বেশি ভালো লেগেছে এই কারণে, আমরা যে হোটেলে আছি সেই হোটেলের আশেপাশেই টুরিস্ট এরিয়াগুলো, তো বেশি একটু সময় লাগে না গাড়ি দিয়ে যেতে। আর এই সুন্দর সিনারিগুলো দেখে দেখে আমরা যাচ্ছিলাম। আসলে এটা যেহেতু একটা আইল্যান্ড, সো এখানে সব কিছুই খুব ভালো লাগছে, একটু ডিফারেন্ট লাগছে। তো আজকে আমরা এসেছি পাফোসের জুতে বা চিড়িয়াখানায়। যারা অ্যানিমালস লাভার আছেন তাদের জন্য প্রিয় একটা জায়গা হচ্ছে এই জু। তো আমার বাচ্চারা যেহেতু ছোট, ওদেরকে নিয়ে চাচ্ছিলাম জুতে আসতে। ওরা ট্রপিক্যাল অ্যানিমালসগুলো দেখবে, যেটা সচরাচর লন্ডনে ওইভাবে দেখা যায় না। লন্ডনের যে জুগুলো আছে অলরেডি আমরা মোটামুটি সবগুলোই ভিজিট করে ফেলেছি, মানে আমাদের লোকাল যেগুলো আর কি। আর দূরেরগুলো এখনও ভিজিট করা হয়নি, ইনশাল্লাহ সুন আমরা ভিজিট করব। তো দেখি আমার বাচ্চাদের রিয়েকশন কেমন অ্যানিমালসগুলো দেখে। আসলে ওদের রিয়েকশন বোঝার উপায় ছিল না, এত বেশি গরম ছিল, 40 ডিগ্রি প্লাস, মানে হাঁটতে হাঁটতেই আমরা টায়ার্ড, একটু হাঁটলেই অনেক বেশি টায়ার্ড লাগতো। আর গরমে বাচ্চারা একদম পাগল হয়ে যাচ্ছিল। তো এখানে আসার পর এত বেশি ভালো লাগছিল, গরম তো ঠিক আছে, কিন্তু অ্যানিমালসগুলো দেখার পরে খুব বেশি ভালো লাগছিল। গরু, ছাগল, মহিষ, কচ্ছপ, মানে কি নেই এই জুতে, অনেক অনেক কিছু আছে, অনেক অ্যানিমালস আছে। তো অ্যানিমালসরাও আসলে গরমে মনে হচ্ছিল অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ওরাও ছায়া খুঁজতেছিল। সবগুলো অ্যানিমালসকে ওইভাবে দেখাও যাচ্ছিল না, কারণ ওরা ছায়াতে গিয়ে বসছিল। ওদের যে ছোট ছোট ঘর আছে ওই ঘরগুলো থেকে বের হচ্ছিল না। এই ক্যামেল বা উটকে দেখে কি যে মায়া লাগছিল, গরমে অতিষ্ঠ হয়ে ছায়াতে গিয়ে বসেছে, বুবা প্রাণী, ওইভাবে তো বোঝাতে পারছে না ওর কষ্টগুলো। তো এখানে আসার পরে দেখলাম বড় সাইজের একটা কচ্ছপ, কচ্ছপও কিন্তু গরমে অতিষ্ঠ হয়ে গেছে। আস্তে আস্তে হেঁটে এসে পানিতে বসছে। এত বড় কচ্ছপ এর আগে দেখেছি বলে মনে পড়ছে না। ছোটবেলায় কে কে কচ্ছপ আর খরগোশের সেই বিখ্যাত স্টোরিটা শুনেছেন কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই প্রিয় একটা স্টোরি ছিল এটা। ওই দিন আমি আমার আইবকে বলছিলাম গল্পটা, তো ও খুব এনজয় করেছে। আসলে খুবই মোটিভেশনাল একটা স্টোরি, সব বাচ্চাদের শোনা উচিত। বাচ্চাদেরকে প্রতি রাতে শোয়ানোর আগে এরকম কিছু মোটিভেশনাল স্টোরি শোনালে ওদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক সাহায্য করে। তো যাই হোক, এখন আমরা হাঁটতে হাঁটতে আবারও চলে এসেছি আরেকটা সাইডে। হাঁটবো কি, এত গরম, তখন মনে হয় 12টার মতো বাজে, আর 12টার দিকে তো গরমটা আরও বেশি বেড়ে গিয়েছিল। পশু পাখি যেমন ছায়া খুঁজছিল, তো আমাদের অবস্থা সেম, ছায়া দেখলেই মনে হয় যে একটু সময় গিয়ে বসি। তো আমাদেরকে 2:30টার দিকে কোচ এসে পিক করবে, তো আরও হাতে 2 ঘন্টার মতো সময় আছে সব কিছু দেখার। তো বাচ্চারা অলরেডি টায়ার্ড হয়ে গেছে, ওরা থার্স্টি ফিল করছে, তো ওদেরকে নিয়ে একটা ক্যাফেতে আসলাম। ছোট্ট একটা ক্যাফে ছিল, তেমন কোনো অপশন ছিল না। এখানে কিছু আইসক্রিম, ড্রিঙ্কস স্লাশি এগুলো ছিল। তো ওদের জন্য কিছু স্ন্যাক, ঠান্ডা এগুলো কিনে ওদেরকে খাওয়ালাম। এরপর দেখলাম যে ওরা মোটামুটি ঠিক আছে। আসার পর থেকে গরমের কমপ্লেন শুনতে শুনতে আমাদের মাথা নষ্ট। তো ক্যাফের পাশে বাচ্চাদের জন্য এখানে খুবই সুন্দর একটা প্লেগ্রাউন্ড ছিল। তো আইয়ুব চাচ্ছিল প্লেগ্রাউন্ডে কিছু সময় খেলতে। ওইদিকে ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ, মেলিসা ওরা বসে আছে ক্যাফেতে, কারণ ওরা চাচ্ছে না হাঁটতে, ওরা চাচ্ছিল একটু রেস্ট নিতে। ওদেরকে আর জোর করিনি, যেহেতু অনেক গরম পড়েছে, একটু সময় রেস্ট নিলে পরে ওরা হাঁটাহাঁটি করবে। তো একটু সময় রেস্ট নেওয়ার পর ওরা চলে গিয়েছিল আরেকটা সাইডে, আর আমরা চলে গিয়েছিলাম আরেকটা সাইডে। কারণ ওয়ারিদ, আইয়ুব এক জিনিস দেখতে চায়, ওয়াফিক, ওয়াহিব, মেলিসা চাচ্ছে আরেকটা জিনিস দেখতে। সো চিন্তা করলাম যে যেহেতু সময় তেমন একটা নেই, তো ওদেরকে আমরা নিয়ে যাই আর মেলিসা ওয়াফিক ওয়াহিবকে নিয়ে যাবে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি হাতি দেখতে। হাতিটা এত বড় ছিল, আর এই হাতি দেখার সাথে সাথে আমার ছোটবেলার কথা মনে পড়েছে। একটা লোক আমাদের বাড়িতে সব সময় হাতি নিয়ে আসতো, মানে এরকম বড় হাতি। আর হাতি নিয়ে আসলে টাকা দিতে হতো, না হলে হাতি দেখা যেত কোনো কিছু ভেঙে ফেলতো, এরকম আর কি। এখন যে হাতিটা দেখছেন, এই হাতিটার নাম হচ্ছে শুভারানী। ইন্ডিয়া থেকে আনা হয়েছে এই হাতিটা। 2010 সালে হাতিটার জন্ম হয়। আর এই হাতিটার প্রিয় খাবার হচ্ছে কলার পাতা, মানে এগুলো লেখা ছিল আর কি। আর এখন বাচ্চারা তো হাতি দেখে খুবই খুশি, আমরা হাতির কয়েকটা ছবি তুললাম। তো এখানে আসার পর একটা ভুল করেছি, আসলে না জেনেই ভুলটা করেছি, জানলে হয়তো এই ভুলটা হতো না। আমরা চাইলে কিন্তু হাতির একদম কাছে গিয়ে ছবি তুলতে পারতাম, বাচ্চারা আরও বেশি এনজয় করতো, আরও কাছ থেকে দেখতে পারতো। তো আমাদের জানা ছিল না যে ক্যাশ ইউরো নিয়ে আসতে হয় যদি আপনি অ্যানিমালসের সাথে ছবি তুলতে চান।
তবে আমরা মনে করেছি কার্ড দিয়ে হয়তো পেমেন্ট করা যাবে, তবে এখানে এসে দেখি যে না, ওরা কার্ড পেমেন্ট অ্যাকসেপ্ট করে না। তো এজন্য আর ওইভাবে কাছ থেকে আমরা ছবি তুলতে পারিনি। যদিও কাছ থেকে ছবি তুললে একটা মেমোরি থাকতো, বাচ্চারা কাছ থেকে দেখতে পারতো, এক্সপ্লোর করতে পারতো। তো যাই হোক, দূর থেকেই আমরা দেখলাম। আর এখানে এসে দেখলাম যে ছোট ছোট মুরগি, মোরগ, এগুলো দেখে একদম পুরো বাংলাদেশের কথা মনে পড়েছে। আসলে এর জন্যই ওদেরকে নিয়ে এসেছি এখানে। ডিফারেন্ট ডিফারেন্ট অনেক অ্যানিমালস ওরা দেখেছে। সবগুলোর ভিডিও আমার ওইভাবে করা হয়নি, যেহেতু আমার ফোনে একদমই স্পেস ছিল না। এত এত ভিডিও জমে আছে ফোনের মধ্যে, স্পেস নিয়ে খুবই প্রবলেম করি। তো কুমির দেখতে আমরা কুমিরের পন্ডে চলে আসলাম। গরমের কারণে কুমির পানি থেকে বের হচ্ছিল না, জাস্ট ওর চোখগুলো দেখা যাচ্ছিল, আর কিছুই দেখা যাচ্ছিল না। সেই সাথে আরেকটা সাইডে ছিল অজগর সাপ, যেটা মেলিসা, ওয়াফিক, ওয়াহিব ওরা দেখেছে। আমি যাইনি ওইখানে, কারণ আমি সাপ এত বেশি ভয় পাই, মানে দেখতেও চাই না, ভিডিও করতেও চাই না। সো মেলিসার ফোনে মনে হয় ওই ভিডিওগুলো আছে। এই গরমে বাচ্চাদেরকে নিয়ে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে যতটুকু পেরেছি চিড়িয়াখানা দেখেছি বা বাচ্চাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে চিড়িয়াখানাটা বেশ বড় ছিল, সম্পূর্ণ চিড়িয়াখানা বাচ্চাদেরকে নিয়ে হেঁটে হেঁটে দেখা সম্ভব না। যদি গরমটা একটু কম হতো বা বিকেলের দিকে যদি আমরা আসতাম, তাইলে হয়তো সম্পূর্ণ চিড়িয়াখানাটা আরও ভালো করে ঘুরে দেখতে পারতাম, গরমটা এতটা লাগতো না। তো ওই সময় তো আসলে কেউ আসে না চিড়িয়াখানায়। আমরা যে সময় এসেছি ওই সময়টাতেই মানুষজন আসেন চিড়িয়াখানায়। তো বাচ্চাদেরকে বললাম একটু রিল্যাক্স করার জন্য। এখানে বসে আমরা ওয়েট করছিলাম কোচ আসার। তো কোচ আসার আগে চিন্তা করলাম ওয়াহিব আর ওয়ারিদকে নিয়ে একটু গিফট শপে যাই, ওরা যদি কোনো কিছু কিনতে চায় নিজেদের জন্য বা ফ্রেন্ডসদের জন্য। আইবকে নিয়ে এটার ভেতরে ঢুকিনি, কারণ আইব যদি এগুলো দেখে এইটা ওইটা কত কিছু যে ও কিনতে চাইবে। তো এদিকে এসে দেখি যে বাস চলে এসেছে। আমরা কিন্তু 2:30টার আগে বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো বাসের ড্রাইভারও মনে করেছে যে এই গরমের মধ্যে মানে মানুষজন হাঁটতে পারবে না। তো দেখলাম কোচ সময়ের আগেই চলে এসেছে। তো আমরা চলে এসেছি এখন হোটেলে। হোটেলে আসতে বেশি সময় লাগেনি, আধা ঘন্টার মতো সময় লেগেছে। আসার পরে একটু সময় রেস্ট নিলাম, খাওয়া দাওয়া করলাম। অ্যান্ড then আমার আয়ু বায়না ধরলো যে ওকে নিয়ে সুইমিং পুলে নামতে হবে। তো ওর বাবা ওকে নিয়ে সুইমিং পুলে নামলেন। আমি ব্যালকনিতে বসে বসে দেখছিলাম যে ওরা কি করছে। এদিকে আমার ওয়াহিব আইসক্রিম দিয়ে গেল আমাকে, আর বাচ্চারা ওইদিকে আইপ্যাডে খেলা করছে, আর আইয়ুব তো আছে ওর বাবার সাথে। তো আমি হাঁটতে হাঁটতে নিচে চলে গেলাম যে দেখি ওরা কি করে। এই যে প্রতিটা ব্লগে আমি গরম নিয়ে কথা বলি, গরম নিয়ে কমপ্লেন করি, হয়তো আপনারাও বিরক্ত যে গরম নিয়ে কমপ্লেন করার এত কিছু কি। আসলে হলিডেতে আমাদের সব কিছু অনেক নাইস ছিল, জাস্ট গরমের কারণে বাইরে বের হওয়া বাচ্চাদেরকে নিয়ে একটু হার্ড হয়ে গিয়েছিল। কারণ আমাদের সহ্য ক্ষমতা একরকম, বাচ্চাদের সহ্য ক্ষমতা আরেক রকম। ওরা অতিরিক্ত গরমে হাঁটতে চায় না, খেতে চায় না, বসতে চায় না। আর বাচ্চাদের স্কিনও একদম পুড়ে গেছে, যতই সানক্রিম ইউজ করি না কেন, পানি, সোয়েট এগুলোর কারণে ওইভাবে সানক্রিম স্কিনে থাকে না। আর এই পুড়ে যাওয়া স্কিন ঠিক হতে হতে 3 থেকে 4 সপ্তাহ সময় লাগবে। যাই হোক, বিকেলের দিকে ফ্রেশ হয়ে আমরা আইবকে নিয়ে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে। তো এখানে একটু সময় আমরা হাঁটাহাঁটি করলাম। ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ, মিলিসা ওরা ছিল রুমে, ওরা চাচ্ছিল না বাইরে বের হতে, কারণ সারাদিন রোদে এত হাঁটাহাঁটি করেছে, খুবই টায়ার্ড ছিল। তো আমরা একটু সময় সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করে দেন ডিনার খেতে চলে আসলাম। বাচ্চাদেরকেও বললাম উপর থেকে রেস্টুরেন্টে চলে আসতে। প্রতিদিনের মতো আজকেও বাচ্চাদেরকে নিয়ে এন্টারটেইন শো স্টার্ট হয়ে গেছে। প্রতিদিনই ওরা এটা করে। তো প্রথমে আমার আইয়ুব একটু শাই ফিল করছিল, পরে দেখলাম যে ও ওদের সাথে জয়েন করেছে, ডান্স করছে, মাশাল্লাহ। তো এখন আমরা চলে এসেছি ডিনারে। ডিনারে আসতে আসতে প্রায় 9টা 9:15টার মতো বেজে গিয়েছিল। তো এর মধ্যে কিন্তু অনেকেই ডিনার শেষ করে ফেলেছে। আমরা চাইলে আরও আগে আসতে পারতাম, তবে আইয়ুব দেখলাম যে ওইখানে এনজয় করছে, তো চিন্তা করলাম যে ও একটু এনজয় করুক, অ্যান্ড then আমরা খাওয়া দাওয়া করবো। আর যেহেতু আমরা লেটে লাঞ্চ করেছি, সো অতটা হাংরিও ছিলাম না। তো এখানে বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক রকমের খাবার ছিল, ভ্যারাইটি অফ ফুড। তো আমরা আমাদের পছন্দের কিছু খাবার নিলাম অ্যান্ড then খাওয়া দাওয়া করে ডিজার্ট খেয়ে তারপর আমরা রুমে চলে গিয়েছিলাম। পরের দিন আমাদের আরেকটা প্ল্যান ছিল, আর্লি ঘুম থেকে উঠতে হবে। সো এভাবে করেই আসলে হলিডেতে আসলে সময় কিভাবে চলে যায় বোঝা যায় না। আর এই কয়েকদিন এত বেশি রিল্যাক্স, ভালো লাগছে, ঘোরাঘুরি করছি ঠিক আছে, কিন্তু দৈনন্দিন রুটিনের যে একটা
প্যারা থাকে ওইটা আর এখানে নেই।
সেম জিনিসই রিপিট হয়, ওই জিনিস থেকে একটু নিজেকে দূরে রাখছি, এই জন্য ভালো লাগছে। আর আমার হাজব্যান্ড তো অনেক বেশি বিজি থাকেন কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছু নিয়ে, তো ওনার জন্য একটু রিল্যাক্স টাইম, এজন্যই আসলে হলিডেটা ভালো লাগে। কোথাও আসলে কোনো কিছু প্রেশার থাকে না, এইটা ওইটা করতে হবে, জাস্ট ফ্যামিলি টাইম।
সব কিছুর জন্য সুন্দর একটা প্ল্যান করা থাকে, আর এই প্ল্যান অনুযায়ী কিন্তু সময়টাকে আমরা কাজে লাগাই। এর কারণে কম সময়েও আমরা অনেক কিছু করতে পারি। শুধু আমরা না, যারাই হলিডেতে আসে সবাই কিন্তু একটা প্ল্যান নিয়ে আসে, প্রতিদিনের একটা রুটিন থাকে, এটার পরে ওইটা, এই জায়গায় ওই জায়গায় ঘুরতে যাব, বেড়াতে যাব। এর কারণে কম সময়েও কিন্তু অনেক জায়গায় ঘোরা যায়, বেড়ানো যায়। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। আমি চিন্তা করিনি যে ব্লগটা এত লম্বা হবে, আমি মনে করেছি 3 থেকে 4 মিনিটের মতো হবে হয়তো, কারণ ভিডিও তেমন একটা করা হয় না, বেশিরভাগই ছবি তোলা হয়, টুকটাক ভিডিও করা হয়। তারপরও দেখলাম যে না, বেশ ভিডিও করেছি। তো হ্যাঁ, খাওয়া দাওয়া শেষে আমরা এখন ডিজার্ট খাবো। দেখতেই পাচ্ছেন ডিজার্টেও তেমন বেশি আইটেম ছিল না, যেহেতু অলরেডি অনেকেই ডিনার করে নিয়েছে। আমরা আস্তে আস্তে দেরি করে ফেলেছি। ডিনার টাইম শেষই হয় 9:30টার দিকে, আর আমরা এসেছি মনে হয় 9টা 9:15টার দিকে। আমরাই ছিলাম লাস্ট গেস্ট আজকের রেস্টুরেন্টে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।